আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এখানে আমি কিন্তু তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ ভেজে নিলাম, আর এখানে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আর এই ডিমগুলোকে দিয়ে কিন্তু সুন্দর করে একটু ঝুরি ঝুরি করে ভাজা ভাজা করে নিব। আর এখন দিয়ে দিলাম টমেটো কুচি। আর টমেটো কুচি দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে কিন্তু এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আর কাঁচামরিচটা অ্যাড করে দিলাম। আর এখন হচ্ছে দিয়ে দিব হচ্ছে নুডলসের মশলা। তো এখানে নিয়েছি আমি মিস্টার নুডলস, এখানে কিন্তু মিসেস নুডলস নাই, এখানে মিস্টার নুডলস নিয়েছি। অবশ্যই আমার নুডলস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আসলে কিন্তু আমি যখন খেয়েছি দেখি খুব মজা হয়েছিল। আর এখানে কিন্তু আমি নুডলসটার মধ্যে কিন্তু একটু আলু কুচিয়ে দিয়েছিলাম। আলু কুচিয়ে কিন্তু সিদ্ধ করে ঝরিয়ে নিয়েছিলাম। আর এটা আগে থেকে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে হচ্ছে সুন্দর করে ঝরা দিয়ে রেখেছিলাম। আর কিন্তু নুডলসটা দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিলাম মশলা। আসলে সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ, একটা অন্যরকম স্বাদ। আসলে আমার মতো নুডলস খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো ভালো লেগে থাকে চলে আসতে পারেন আমার বাসায়। দেখেন ফাইনালি নুডলসটা কিন্তু এরকম হয়েছে। আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই অনেক অনেক পছন্দ করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।